দুর্নীতি ও টেন্ডারবাজিতে জড়িত ব্যক্তিরা যে দলেরই হোক কোনো ছাড় দেওয়া হবে না বলে আবারও সতর্ক করলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শনিবার বিকেলে ফেনীতে দলের ত্রিবার্ষিক সম্মেলনে এই হুঁশিয়ারি দেন তিনি। পরে কাউন্সিলরদের ভোটে ফেনী আওয়ামী লীগের সভাপতি আকরামুজ্জামান এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় সাধারণ সম্পাদক নির্বাচিত হন নিজাম হাজারী।
Feni পাইলট স্কুল মাঠে ৭ বছর পর জেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলন। এতে যোগ দিতে শনিবার দুপুরের আগে থেকেই জড়ো হন নেতাকর্মীরা। পরে বেলা ৩টায় মঞ্চে আসেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক সহ কেন্দ্রীয় নেতারা। এ সময় ওবায়দুল কাদের সতর্ক করেন, দুর্নীতি, চাঁদাবাজি ও টেন্ডারবাজিতে জড়িত ব্যক্তি যে দলেরই হোক না কেন ছাড় দেয়া হবে না। বলেন, সৎসাহস আছে বলে নিজ ঘর থেকে শুদ্ধি অভিযান শুরু করেছে আওয়ামী লীগ।
দুর্নীতিবাজরা সাবধান, টেন্ডারবাজরা সাবধান, চাঁদাবাজরা সাবধান, মাদক ব্যবসায়ীরা সাবধান, সন্ত্রাসীরা সাবধান। শেখ হাসিনার অ্যাকশন শুরু হয়ে গেছে।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দুর্নীতির দায়ে কারাগারে আছেন জানিয়ে মাহবুবুল আলম হানিফের অভিযোগ, বিষয়টিকে পুঁজি করে অপরাজনীতি করছে তার দলের নেতারা।
বেগম খালেদা জিয়া দুর্নীতির দায়ে আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হয়ে কারাগারে আছেন, তাকে আইনের মাধ্যমে মুক্ত করতে হবে, অথবা বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে মহামান্য রাষ্ট্রপতির কাছে নিজের অপরাধ স্বীকার করে ক্ষমা প্রার্থনা করতে হবে।
সম্মেলনে কাউন্সিলরদের ভোটে অ্যাডভোকেট আকরামুজ্জামান সভাপতি এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন ফেনী ২ আসনের সংসদ সদস্য Nizam Hazari. Independent news desk.